নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ঘড়িতে সময় এখন সকাল আটটা। চলে এসেছি রান্নাঘরে আর রান্নাবান্না শুরু করব। রান্নাবান্না শুরু করার আগেই মামামের খাবারটা রেডি করে রাখছি। তো এদিকে আজকে সকালে মামামকে খাওয়াবো চিড়ে। তার জন্য চিড়েটা এই যে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে কিন্তু ভালো জল দিয়ে এই যে ভিজিয়ে রাখছি। তো আগে মামামের খাবারটার প্রস্তুতি করে নিচ্ছি, তারপর কিন্তু আমাদের খাবারটা তৈরি করব। চিড়ের সঙ্গে আমি খাওয়াবো খেজুর, সেই সঙ্গে কলা। তো খেজুর এখান থেকে আমি বেছে বেছে তিনটে নেব। তো এই খেজুরগুলো কিন্তু বেশ ভালো, তো অনেক দিন ধরেই কিন্তু মামামকে খাওয়াচ্ছি। তো যাই হোক, আমি এখন এই খেজুরগুলো ভিজিয়ে রাখবো জলে। আর জলে ভিজিয়ে রাখলে কিন্তু খেজুরগুলো বেশ নরম হয়, আর চিড়ের সঙ্গে মাখালে কিন্তু একদমই কিন্তু চিড়ের সঙ্গে মিশে যায়। তো এই যে পরিষ্কার জলে মানে খাওয়ার জলে ভিজিয়ে রাখলাম, যতক্ষণ না রান্নাবান্না হবে ততক্ষণ কিন্তু এইভাবেই ভেজানো থাকবে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার মেয়েকে এই গরমে সকালে, দুপুরে এবং রাত্রে ওকে কি কি খাবার খাওয়াই, সেইগুলোই কিন্তু মেইনলি এই ভিডিওতে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলাটার রান্নাবান্নার পাশাপাশি মামামের খাবারটাও কিন্তু রেডি করে রেখেছি। মামাম যখন ঘুম থেকে উঠবে ওকে ফ্রেশ করাবো, ফ্রেশ করানোর পরেই কিন্তু ওকে খাওয়াবো। তো এদিকে জলের পটের মধ্যে আমি জল ভর্তি করে রেখেছি, মামাম ঘুম থেকে উঠলেই কিন্তু জল খায়। তো যাই হোক, ওর কাজগুলো কিন্তু আমি সকালবেলায় একদম পরিপাটি করে রাখি। তো এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন ব্রাশ করাতে নিয়ে এসেছি বেসনের পাশে। তো মামামকে কিন্তু ফ্রেশ করিয়ে দিয়েছি, এদিকে চলে এসেছি ওর খাবারটা রেডি করতে। তো চিড়েটা তো ভেজানো ছিল, এই যে এখন জলটা ঝরিয়ে নিলাম আর পুরোপুরি কিন্তু একদম ভিজে গেছে। মাম্মামকে প্রত্যেক দিন আমি একই খাবার দিই না, প্রত্যেক দিন কিন্তু আলাদা আলাদা ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো দিই। এদিকে খেজুরগুলো কিন্তু একদম ভালোভাবে ভিজে গেছে, এখন কিন্তু এই বীজগুলো বের করে নিচ্ছি আর একটু ভালো করে দেখেও নিচ্ছি যে খেজুরের মধ্যে পোকা টোকা আছে নাকি। অনেক সময় আমি দেখেছি খেজুরের মধ্যে কিন্তু একটু বাসা থাকে পোকার, সেই খেজুরটা কিন্তু ফেলে দিতে হয়। তো ভালোভাবে কিন্তু একদম ভিজে গেছে। এখন এই যে চিড়েটা কিন্তু আমি একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো ভালোভাবেই কিন্তু একদম ভিজে টইটুম্বুল হয়ে গেছে। তো এখন আমি চিড়ের মধ্যে একটা কলা দেব, আর আমার মেয়েকে কিন্তু আমি কাঁঠালি কলা খাওয়াই, মানে ঠোঁটে কলা বলে অনেকে, তো এই কলাটা কিন্তু আমি খাওয়াই, অন্য ধরনের কোনো কলা কিন্তু দিই না। তো যাই হোক, এখন কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে কলাটা ভালো করে একটু মেখে নেব। আদিশ্রী এই খাবারটা খুবই পছন্দ করে, বিশেষ করে এই যে ঠোঁটে কলা সেই সঙ্গে খেজুর দিয়ে মাখালে চিড়েটা খুবই টেস্টি হয়। আমি কিন্তু মামামকে যে খাবারগুলো দিই সেই খাবারগুলো কিন্তু আমি প্রথমে একটু টেস্ট করে নিই যে কেমন টেস্ট হয়েছে, তারপর কিন্তু মামামকে খাওয়াই। তো এদিকে চিড়ে আর সেই সঙ্গে কলা আর খেজুর আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। এখন একটু কাউ মিল্ক দিয়ে দিচ্ছি, তো এটা দিলে কিন্তু আর একটু টেস্ট হবে। আর একটা বিষয়, আমার মেয়েকে কিন্তু প্রত্যেকদিন আমি কাউ মিল্ক দিই না, হয়তো মাঝে সাঝে একবার কি দুবার দিই। এই যে আজকে আমি চিড়ের মধ্যে একটু কাউ মিল্ক দিলাম, তো বেশি দিলাম না, অল্প পরিমাণে দিলাম। এই খাবারটা কিন্তু খুবই একটি হেলদি খাবার। আমার মেয়েকে কিন্তু এই খাবারটা আমি মাঝে সাঝে ঘুরিয়ে ফিরিয়ে দিই, প্রত্যেক দিন কিন্তু একই খাবার দিই না, ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো আজকে সকালে আমার মেয়েকে কিন্তু এই যে চিড়ে কলা, দুধ আর খেজুর দিয়ে কিন্তু এই খাবারটা খাওয়ালাম। তো মামাম কিন্তু খাবারটা খুবই পছন্দ করে, দেখো কত ভালো করে খেয়ে নিচ্ছে। আর আমার মেয়েকে কিন্তু এখন আমি চামচ দিয়েই খাওয়াই, এখনও পর্যন্ত আমি হাত দিয়ে খাওয়াই না। তো এটাই কিন্তু আমার ভালো হয়, আমার সুবিধা হয়, ওই জন্যই কিন্তু আমি খাওয়াই। তো এদিকে মামামের কিন্তু খাওয়াটা হয়ে গেছে, এখন শেষে আমি জল খাইয়ে দিচ্ছি। মামামকে খাওয়ানোর পরে ও জামাটা গলার দিকে একটু ভিজে গেছে, ওই জন্য কিন্তু এটা চেঞ্জ করে পরাচ্ছি। আর ওই জামাটা পরানো থাকলে না অল্পতেই ঠান্ডা লেগে যাবে। তো এদিকে জামাটা পরিয়ে মামামকে একটু খেলতে দেব, ও একটু খেলাধুলো করবে। আর খেলাধুলো করলে কিন্তু ওদের হজমটাও বেশ ভালো হয় আর খিদেটাও কিন্তু ভালোভাবে পায়। আদিশ্রীকে সকাল সকাল কিন্তু খাওয়ানো হয়ে গেল। এদিকে আমার খাওয়া এখনও হয়নি, তো ভাবলাম যে ওকে আগে রেডি করিয়ে দিই, তারপর কিন্তু আমি খাবো। তো এদিকে মামামকে এখন চপ্পলটা পরিয়ে দেবো, তারপর কিন্তু বাইরে একটু হাঁটাচলা করতে দেবো। আর এই দুদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হয়েছে বাইরেটা একটু ভেজা ভেজা, ওই জন্যই কিন্তু এই চপ্পলটা পরিয়ে দিচ্ছি যে একটু হাঁটাচলা করলেও কাদা টাদা লাগবে না। তো এদিকে মাম্মাম আবার ওর বাপির বাইকে উঠবে, ওর বাপি আবার এখন এই যে বেরোচ্ছে, তো এখন ওই ঢালাই রাস্তার ওইখানে নামবে আর আমি গিয়ে নিয়ে আসব। তো এইভাবেই কিন্তু প্রত্যেক দিন ও করতে থাকে আর ওর কিন্তু ভালোও লাগে। তো এদিকে দেখো দৌড়ে চলে আসছে, তোমাদের দাদাভাই রাস্তার সামনে নামিয়ে দিয়েছে, আর এখন এই যে মামাম দৌড়াতে দৌড়াতে আসছে। তো আমার খাবারটা কিন্তু এখনও খাওয়া হয়নি। এই যে আমার খাবারটা তৈরি করতে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালবেলা আমার জন্য তৈরি করছি পাস্তা। তো অনেক দিন আগেই তোমাদের দাদাভাই পাস্তা কিনে রেখেছিল, কিন্তু খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে আজকেই করা যাক। তো পাস্তায় যে দেখো গরম গরম খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই সমস্ত খাবার একদমই ভালো লাগে না। তো যাই হোক, মাম্মামের খাবারের পাশাপাশি আমার খাবারটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এদিকে আমার খাবারটা তৈরি করা হয়ে গেছে, এখন খেয়ে আবার মাম্মামকে দুপুরে স্নান করাবো। তো আজকে আমার খেতে খেতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। যাই হোক, মাম্মামকে কিন্তু এই যে স্নান করিয়ে নিয়ে এসেছি ঘরে, এখন বাজে বারোটা। তো মাম্মামকে কিন্তু স্নানের আগের খাবারগুলো আমি খাইয়ে দিয়েছি। তো সারাদিনে আমার মেয়েকে কিন্তু পাঁচবার আমি খাওয়াই। তো তিনটে ভারী খাবার দিই আর দুটো কিন্তু হালকা খাবার দিই। তো সকালে আমি ভারী খাবার দিই, দুপুরবেলা দিই, আর রাত্রেবেলা আমি ভারী খাবার দিই। তো এই তিন টাইমে কিন্তু তোমাদের দেখাবো যে মাম্মামকে এই তিন টাইমে আমি কি কি খাওয়াই। এদিকে মাম্মামকে রেডি করাচ্ছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মামকে আমি কি কাউ মিল্ক খাওয়াই? হ্যাঁ গো, মাম্মামকে আমি কাউ মিল্ক খাওয়াই, কিন্তু প্রত্যেক দিন খাওয়াই না, মাঝে মধ্যে একদিন কি দুদিন খাওয়াই। আর ওর কিন্তু কাউ মিল্ক খেয়ে কোনো রকম অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। আর মামামের বয়স কিন্তু এখনও কিন্তু দু বছর হয়নি। তো যাই হোক, এদিকে মামামকে ঘুম পাড়াবো। তো মামাম ঘুমোতেই চাইছে না, দুষ্টুমি করছে। তো এই যে উঠে বসে রয়েছে। তো যাই হোক, মামামকে এখন ঘুম পাড়িয়ে ওর আবার দুপুরের খাবারটা রেডি করতে হবে। কি রান্না করব সেটাও কিন্তু মনে মনে ভাবছি। তো শিঙি মাছ কিন্তু কেটে রেখেছে আমার শাশুড়ি মা। তো শিঙি মাছ দিয়ে কোনো একটা তরকারি ভাবছি করব। মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছে, এখন আমি যাব রান্না করতে। তো অনেক ভাবনা চিন্তার পরে সিদ্ধান্তে এলাম যে আজকে আলু পেঁপে সেই সঙ্গে একটু পাকা টমেটো দিয়ে আর শিঙি মাছ দিয়ে তরকারি করব। তো এদিকে দেখো সবজিগুলো কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। এখন কিন্তু মামামকে প্রত্যেক দিন দুপুরবেলায় আমি ভাত খাওয়াই, ভাতের সঙ্গে বিভিন্ন ধরনের সবজি খাওয়াই, সেই সঙ্গে মাছ খাওয়াই, ডাল খাওয়াই। তো যাই হোক, আজকে কিন্তু শিঙি মাছ আর কই মাছ দিয়ে আমি এই পেঁপে আলু আর সেই সঙ্গে একটু পাকা টমেটো দিয়ে তরকারি করব। তো এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম আর সেই সঙ্গে একটু রাঁধুনি ফোড়ন একসঙ্গে মিশিয়ে দেবো। আর জানো তো ফোড়নের উপর নির্ভর করে তরকারির টেস্টটা, তো এক এক ধরনের ফোড়ন দেবে তো টেস্টও কিন্তু পাল্টে যায়। জিরের ফোড়নের টেস্ট আলাদা আর রাঁধুনি ফোড়নের টেস্ট কিন্তু আলাদা। তো যাই হোক, এইদিকে আমি দিয়ে দিয়েছি, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, সেই মাছের তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কিন্তু আলু পেঁপে একটু ভাজা ভাজা করে নেব। একটা বিষয় কি জানো তো, জ্যান্ত মাছের ঝোল কিন্তু সবসময় ভালো লাগে, যে কোনো সবজি দিয়ে রান্না করলে কিন্তু টেস্ট হয়। তো এদিকে আমি একটু পাকা টমেটো দেবো, তো অর্ধেকের অর্ধেক দেবো, বেশি দেবো না, তো মামাম একা খাবে যেহেতু। তো এই যে দেখো ছোট্ট ছোট্ট করে চারকোনা করে কেটে নিচ্ছি, এইভাবেই কিন্তু তরকারির মধ্যে দেব, তো খেতে কিন্তু অনেকটা টেস্ট হবে। আর একটু কালারফুল জিনিস কিন্তু বাচ্চারা বেশ ভালোই বাসে। তো এদিকে কিন্তু আমি পেঁপে আলু ভেজে নিয়েছি, তার মধ্যে একটু টমেটোটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করলে কিন্তু টমেটোটা গলেও যাবে। তো এখন আমি খাবার জল দিয়ে দিলাম। আমরা ঘরে যে জলটা খাই সেই জল দিয়েই কিন্তু মামামের রান্নাটা করি।
আমি একটু বেশি পরিমাণে জল দিলাম, কেননা সবজিটা সিদ্ধ হতে অনেকটাই জল কমে যাবে। সেই সঙ্গে কিন্তু মামামকে একটু আমি ঝোল ঝোল টাইপের করে খাওয়াই, ওই জন্য কিন্তু একটু বেশি দিয়েছি জল। তো যাই হোক, ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে আলুর তরকারিটা শিঙি মাছ সেই সঙ্গে কই মাছ দিয়ে রান্না করলাম। তো যাই হোক, এই যে তরকারিটা ভালোভাবে হয়ে এসেছে। এখন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা দিলে কিন্তু আর একটু টেস্ট হবে। তো দেখো সবজিগুলো কিন্তু ভালোভাবে গলে গেছে। এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু এই যে রেখে দিলাম। তো মাম্মাম ঘুম থেকে উঠলেই কিন্তু ওকে খাওয়াবো। বাচ্চার খাবারটা যদি তৈরি করা থাকে তাহলে কিন্তু তার থেকে শান্তি আর কিছুতেই লাগে না। এদিকে কিন্তু আজকে সকালবেলা আমার মেয়েকে চিড়ে খাইয়েছি, আজকে দুপুরবেলা পেঁপে আলু আর শিঙি মাছ কই মাছ দিয়ে ভাতটা খাওয়াবো। আর কই মাছটা কিন্তু আমি খুব ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নেব, একদম কিন্তু আস্তে আস্তে কাঁটাটা আমি ছাড়িয়ে নিই। তো যাই হোক, মামামের খাবারটা কিন্তু এখন রেডি করছি। মামাম ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই। এই যে খাবারটা নিয়ে মামামকে এখন খাওয়াবো। এই যে দেখো মামামকে এখন আমি খাইয়ে দিচ্ছি। বারান্দায় বসে মামাম পাখি দেখছে বাইরের দিকে তাকিয়ে, সেই সঙ্গে আমি খাইয়ে দিচ্ছি। এখন ঘড়িতে সময় বিকাল সাড়ে পাঁচটা। মামামকে রেডি করিয়ে এই যে নিয়ে চলে এসেছি মাঠে। মামাম এখন হাঁটাচলা করছে আর অনেকটা আনন্দ করছে। এখন ঘড়িতে সময় রাত আটটা। চলে এসেছি রান্নাঘরে, আর মামামের জন্য কি রান্না করব সেটাও ভাবছিলাম। তো অনেক ভাবনার পরে ভাবলাম যে আজকে রাত্রে মামামকে খিচুড়ি খাওয়াবো। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা আছে, সেই সঙ্গে বৃষ্টিও হয়েছিল। তো ভাবলাম আজকে ওটসের খিচুড়ি করে দিই। তো এদিকে দেখো ওটস নিয়েছি, দু মুঠো নিয়েছি, আর এটা এখন আমি রান্না করব। খিচুড়িটা বাটার দিয়ে রান্না করব। আর বিশেষ করে মামামকে খিচুড়ি রান্না করে খাওয়ালে আমি বাটার দিয়েই রান্না করে খাওয়াই। তো এদিকে আমি একটু বাটার নিয়ে নেব, বেশি নেব না, অল্প পরিমাণে নেব। তো দেখো এইটুকু নিয়ে নিলাম। তো এইটুকু দিয়েই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তো যাই হোক, এই যে বাটারটা এখন জায়গা মতো জায়গায় রেখে দেবো, মানে ফ্রিজে রেখে দেবো। ওটসের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন আমি এই বোলের মধ্যে রেখে দিচ্ছি। আর একটু পাতলা করেছি, কেননা ঠান্ডা হয়ে গেলে একটু গাঢ় হয়ে যাবে। তো যাই হোক, মামাম কিন্তু খুব ভালোই খাবে, আর খিচুড়ি খেতে ও কিন্তু খুবই পছন্দ করে। এখন ঘড়িতে সময় রাত সাড়ে নটা। এদিকে মামামকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। মামাম এখন দেখো খাচ্ছে। তো যাই হোক, আজকে আমার মামামকে সকালবেলা খাইয়েছি চিড়ে, আর দুপুরবেলা খাইয়েছি মাছ ভাত, আর সেই সঙ্গে এখন রাত্রে খাওয়াচ্ছি ওটসের খিচুড়ি। তো এইভাবেই কিন্তু মাম্মামকে প্রত্যেক দিন আমি সকাল, দুপুর এবং রাত্রে ভারী খাবারটা দিয়ে থাকি। তো এখন মাম্মাম খেলা করছে ওর বাপির সঙ্গে, আর ঘুমোতে ঘুমোতে কিন্তু অনেক রাতই হয়ে যাবে।
তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে কিন্তু তোমাদের সঙ্গে পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।